আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স থেকে, কারণ নতুন বছরে কিন্তু স্পেশাল ধামাকা থাকতেছে। আর এই ধামাকা দেওয়ার জন্য কিন্তু বরাবরের মতো আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
আমি ভালো আছি। আমার ভিউয়ার্সরা নতুন বছরে একটা ধামাকা জানতে চায়,
আসলে নতুন বছর, তারপরে ঈদের আগ দিয়ে, তারপরে আপনার বিশেষ বিশেষ যে অকেশন গুলা থাকে, ওই অকেশন উপলক্ষে কিন্তু আমাদের কম বেশি সব সময় আমরা ডিসকাউন্ট দেই।
অকেশন থাকে, হ্যাঁ রাইট,
তো সেই ধারাবাহিকতায় আজকেও এর ব্যতিক্রম হব না, আপনার ভিউয়ার্সদের নিরাশ করব না, যেহেতু নতুন বছর, তো ইনশাল্লাহ নতুন বছরের স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, স্পেশাল কিছু মডেলের উপরে।
অলওয়েজ, একদম অলওয়েজ, রাইট, ওকে, হ্যাঁ রাইট, ওকে ভাইয়া, আমরা হচ্ছে মডেলগুলো দেখবো, যেখানে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি যে টিভিগুলো আছে সেগুলো জানবো।
অবশ্যই অবশ্যই।
তার আগে ভাই একটু শপের ডিটেইলসটা বলে দেন সবাইকে।
আচ্ছা, আমাদের শপের ডিটেলস লোকেশনটা হচ্ছে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তো থাকবেই, ইভেন ভিডিওর স্ক্রিনে আমাদের ফোন নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে।
রাইট রাইট,
তারপরও আমি একটু মুখে বলে দেই, বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, Sony Bravia general electronics.
Okay,
আসলে ভাইয়া যার প্রয়োজন সে ফোন নাম্বারে ফোন করেই কিন্তু ঠিকানাটা জাইনা নেয়, আর যার দরকার নাই সে নানান কথা বলবো ফোনে, ভাই কোথায় কোন জায়গায় কি আসয় বিষয় বিস্তারিত, যাই হোক সেটা অন্য বিষয়।
জেনে নেয়, রাইট, ওকে ওকে, আচ্ছা,
তো আমরা চলুন ভাই শুরু করি forty three থেকে।
সনি একদম forty three থেকে,
forty three এই মুহূর্তে forty three থেকে স্টার্টিং সাইজটা, মানে forty থ্রির নিচে কোনো সাইজ এখন আর আসে না বাংলাদেশে।
আচ্ছা
তো তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের তিনটা মডেল অ্যাজ ইউজুয়াল, তিনটা মডেলই আমাদের রেডি স্টক আছে।
আচ্ছা, ওকে, ফোর কে Smart TV এবং হচ্ছে Google T V, right right, okay
Exactly. Four K Google টিভির হচ্ছে দুইটা মডেল, এই এই যে একটা মডেল আর এই যে এখানে একটা মডেল, আর এইটা হচ্ছে full H D, full H D.
okay, full H D, যার যেটা বাজেট সে সেটা নিবে,
হ্যাঁ, যার যেটা বাজেট সে সেটা নিবে।
রাইট,
তো ফুল এইচডিটা হচ্ছে এক হাজার আশি রেজুলেশনের একটা TV, made in Malaysia.
ওকে,
আর এটা হচ্ছে আপনার ওয়াইফাই সার্টিফাইড একটি টিভি, আপনার ইউটিউব দেখতে পারবে, তারপরে হচ্ছে internet browsing, Facebook, everything. তো এটার দাম রাখবো আমরা ফিফটি ওয়ান, একান্ন হাজার টাকা।
রাইট, ওকে, মানে একান্ন হাজার টাকা হচ্ছে বর্তমান প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, মানে নতুন বছর উপলক্ষে একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, বর্তমান ডিসকাউন্ট প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস, যেটা রেগুলার ডিসকাউন্ট প্রাইস ছিল উনষাট হাজার টাকা, একান্ন হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, এখন পড়তেছে একান্ন হাজার টাকা, মানে এখানে কিন্তু প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট। ওকে,
ব্রাভিয়া কথাটা অবশ্যই এখানে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হলে ব্রাভিয়া।
একদম কর্নারে কিন্তু হচ্ছে লেখা থাকবে, এই ওকে, সনির লোগো থাকবে, ওকে, আচ্ছা, রাইট,
আর এই পাশে এই যে সনির লোগোটা থাকবে, কোনো আলাদা স্টিকার না কিন্তু ভাইয়া। আর আমি তো অলওয়েজ আমার একটা চ্যালেঞ্জ থাকে, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর duplicate copy, clone, republish proof করতে পারেন, দুই লক্ষ টাকা পুরস্কার আছে ভাইয়া, দুই লক্ষ টাকা
মানে দুই লক্ষ টাকা নিয়ে যাবেন যদি হচ্ছে কপি প্রোডাক্ট আপনারা প্রমাণ করতে পারেন, রাইট, ওকে,
প্রমাণ করতে পারেন। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব।
রাইট,
আমার কথা এবং কাজে যদি একটা দাড়ি কমা অমিল পান, আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। রাষ্ট্রের আইনে যে শাস্তি হয় আমি ওইটা মাথা পাইতা নিব ভাইয়া।
তার মানে একদম অরিজিনাল সনি যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে হবে হচ্ছে।
এইখানে আসবেন, অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে আপনার চিনে নিতে হয় আমি দেখাই দিব, শিখাই দিব।
রাইট, ওকে,
প্রোডাক্ট আমার কাছ থেকে না নিলেও সমস্যা নাই, বাট অরিজিনাল প্রোডাক্টটা প্রিমিয়াম কোয়ালিটির এবং এই ডিসপ্লে গুলা এ গ্রেডের কিনা, এ গ্রেডের ডিসপ্লে কিভাবে চিনতে হয় আমি সব দেখাই দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এরপর ভাইয়া ফোর কে, যেটা আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের একটা টিভি, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, ইভেন প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, যেটা মেড ইন হচ্ছে ভিয়েতনাম।
আচ্ছা, ওকে, মেড ইন হচ্ছে ভিয়েতনাম, ওকে।
ভিয়েতনাম। এটা গুগল টিভি, ভয়েস কন্ট্রোল তো অবশ্যই আছে। এইটা ডিসকাউন্টে আমরা রাখতেছি মাত্র ফিফটি সিক্সে, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ
আচ্ছা, এটা ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইস ছিল হচ্ছে আগে একাত্তর হাজার নয়শো টাকা, আর নতুন বছর উপলক্ষে
একাত্তর হাজার নয়শো টাকা। এখন আপনারা নতুন বছরে, যেহেতু জানুয়ারি মাস চলতেছে, নতুন বছরের একদম শুরুতে আমরা আছি, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব এই নতুন বছর উপলক্ষে প্রত্যেকটা টিভিতেই ডিসকাউন্ট রাখার। তো ছাপ্পান্ন হাজার টাকা।
রাখার। ওকে, আজকে কিন্তু ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু প্রোডাক্টটা স্কিপ হয়ে যাবে, স্কিপ করলে কিন্তু লস আজকে।
না না, ভিডিওটা স্কিপ করলেই লস, লস। এখন না লাগলেও হয়তো ছয় মাস পরেও তো একটা টিভি লাগতে পারে, এক বছর পরেও তো একটা টিভি লাগতে পারে, বাট ভিডিওটা টাইম লাইনে রেখে দিবেন অথবা ভিডিওটা আপনারা সেভ করে ফোল্ডারে রেখে দিবেন, ইনশাল্লাহ এক সময় না এক সময় লাগবেই।
রাইট, কাজে লাগবে,
আপনার কাজে না লাগলেও আপনার রিলেটিভ, বন্ধু বান্ধব কারো না কারো লাগবে ইনশাল্লাহ অবশ্যই।
সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করে দিতে হবে।
আর ভিডিওগুলো করার মূল উদ্দেশ্যই এইটা ভাইয়া, কারণ মানুষ কিন্তু অনেক মানুষই আছে যারা পকেটে টাকা নিয়ে বসে থাকে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট গুলা কোথায় সেল করে সেই সন্ধানটা তারা জানে না।
রাইট, হুম,
তো মূলত তাদের জন্যই কিন্তু ভিডিওগুলা করা, যে না মানুষ জানুক যে বঙ্গবন্ধু স্টেডিয়ামে জেনারেল ইলেকট্রনিক্স আসলে অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া যায়।
রাইট, মানুষ জানুক, হ্যাঁ
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রতিনিয়ত অথেন্টিক অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলা রাখার।
অবশ্যই। আর জেনারেল ইলেকট্রনিক্স এর কিন্তু ভিডিও যদি আপনি সার্চ দেন, এমন কোনো ইউটিউব চ্যানেল নাই যে
ভাই হাজার হাজার ভিডিও পাবেন, বাংলাদেশের এমন কোন ইউটিউবার নাই যে যে যেখান থেকে আমার ভিডিও, আমাদের শোরুমের ভিডিও আপলোড হয় নাই, ভিডিও অন এয়ার হয় নাই। তো যাই হোক, সেটাও আলাদা বিষয়, আরেকদিন ইন ডিটেলসে বলবো।
রাইট, ওকে,
তো ভাইয়া যারা তেতাল্লিশ ইঞ্চির একটু প্রিমিয়াম সেগমেন্টের টিভি নিতে চান, যে না আমার একটা প্রিমিয়াম টিভি দরকার, একেবারে ওভার এক্সক্লুসিভ একটা টিভি দরকার, বা ফ্ল্যাগশিপ মডেলের যে টিভি গুলা থাকে, তো ফর্টি থ্রির মধ্যে এটা হচ্ছে একটা ফ্ল্যাগশিপ টিভি সনির, একদম ফ্ল্যাগশিপ টিভি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, একদম ফ্ল্যাগশিপ।
এটার অবশ্য বাজেটটা বেশি, এটার এটার কাস্টমার আবার সবাই না, এটার বাজেটটা বেশি।
আচ্ছা, ওকে,
আর এটা দেখেন লুকসটা কত প্রিমিয়াম, কোনো কিন্তু বেজেল নাই না।
মানে ভাইয়া এটা তো হচ্ছে কোনো বর্ডার বা বেজেল তো দেখতেই পাচ্ছি না, একদম পুরোটা স্ক্রিন ন্যানোসেল।
এই মডেলটাকে মূলত বলা হয় হচ্ছে ন্যানোসেল, ন্যানোসেল, যেটা কোনো ধরনের কোনো বর্ডার থাকবে না, পুরাটাই ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইভেন এটার আরেকটা মজার বিষয় হচ্ছে এটা ইউজ করতে কিন্তু কোনো রিমোট লাগবে না, রিমোট উইদাউট রিমোট।
মানে রিমোট লাগবে না, মানে ভয়েসে।
আমি একটু মডেলটা দেখাই দেই এটা ভিতর থেকে, যে আপনারা অরিজিনাল প্রোডাক্ট গুলা কিভাবে চিনবেন।
আচ্ছা, ওকে ওকে,
তো মডেলটা তো দেখাবো, তার আগে এখানে একটু পিছনে আসেন। এই যে দেখেন এই মডেলটা এবার ব্রাভিয়া কথাটা পিছনে একেবারে খোদাই করা থাকবে।
আচ্ছা, খোদাই করে লেখাই আছে।
হ্যাঁ, আর এখানে তো সনির অবশ্যই আপনার খোদাই করা থাকবে, কোনো আলাদা স্টিকার না, কিন্তু হাতে বাজবে না ভাইয়া, কিউআর করে নিতে পারবে কিন্তু মানুষ যদি, মানে এইখানে সন্দেহের কোনো অবকাশ নাই।
ওকে, অরিজিনাল লোগোটা যেটা একদম অরিজিনাল স্টিকার। ওকে, মানে কিউআরও করে চেক করতে পারবে। আচ্ছা,
আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনি অবশ্যই কিউআর চেক করে নিতে পারবেন স্ক্যানিং করে।
মানে যে কোনো উপায়ে চেক করে নেওয়ার সুযোগ আছে।
এই যে মডেলটা, সেটিং এ আমরা হেল্পে গেলাম, হেল্পে গেলে এরকম মডেলটা দেখাবে,
আচ্ছা, forty three X eighty L. Okay, আচ্ছা,
X eighty L মডেলটা। আর এটা একটা সিরিয়াল নাম্বার, যেই সিরিয়ালটা টিভির পিছনেও থাকবে, গ্যারান্টি কার্ডে তো অবশ্যই থাকবে, টিভির সফটওয়্যারের ভিতরেও মিল থাকবে এবং টিভির বক্সেও কিন্তু মিল থাকবে।
বক্সেও থাকবে।
হ্যাঁ, তো এটার দাম রাখবো হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচাত্তর, ছিয়ানব্বই হাজার নয়শো টাকা ডিসকাউন্টে এখন পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস পড়তেছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, যেটার প্রাইস ছিল হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে কিন্তু,
কারেন্ট প্রাইসটা পঁচাত্তর হাজার টাকা, made in Malaysia.
Made in Malaysia.
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা টিভিতে কিন্তু আফটার সেল সার্ভিস হিসেবে দুই বছরের প্যানেলের, যেটা আর কি অনেকে ডিসপ্লে বলে প্যানেল বলে, একই জিনিস এক্স্যাক্টলি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেভাবে চিনে না কেন। ওকে,
তো প্যানেলের হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন অন্যান্য যন্ত্রাংশ মাদারবোর্ড সহ যা যা আছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আচ্ছা, তার মানে দুই বছরে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে বারো বছর।
ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি যেটা আপনার এইচডি, ফুল এইচডি, হ্যাঁ হাজার একটি রেজুলেশন, এটাও খুবই নাইস একটা টিভি।
ফুল এইচডিটা পঞ্চাশ ইঞ্চির ভিতরে। ওকে,
এটা হচ্ছে অল্প যাদের কম বাজেট বাট বড় টিভি দেখতে চান তাদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা, একেবারে অফার প্রাইস, একদম অফার প্রাইস ভাই।
আচ্ছা, একদম অফার প্রাইস। ওকে,
এই টিভিটা হচ্ছে আমার রিকমেন্ড করা একটা টিভি, মানে একদম জলের দামে ফলের রস বলতে পারেন, আমার রিকমেন্ড করা।
মানে আপনার রিকমেন্ড করাই এটা।
যারা আমার উপর আস্থা রেখে এই টিভিটা নিছেন কেউ কিন্তু হতাশ হন নাই, সবাই আমাকে ভালো ফিডব্যাক দিছে।
ওকে,
তো এটা নিতে পারেন ভিয়েতনামের, মাত্র বাষট্টি হাজার টাকা।
রাইট, ওকে, মাত্র বাষট্টি হাজার টাকা।
হুম, এরপরে হচ্ছে আপনার পঞ্চাশের মধ্যে কিন্তু আবার ফোর কে গুগলটাও আছে, ওইটার দাম রাখবো হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা, মানে এগুলো কি হচ্ছে আলাদা স্টকে আছে
হ্যাঁ হ্যাঁ, আসলে মডেল তো অনেক, সবগুলা তো আর ডিসপ্লে রাখানো সম্ভব হয় না, তারপরও কিন্তু এখানে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা টিভি ডিসপ্লে করা আছে, বাট প্রত্যেকটা মডেল তো
ভাই? পুরো পুরো শোরুমটা একটু দেখাই দিব। হ্যাঁ হ্যাঁ, একদম ডিসপ্লে করাই আছে। আর আরেকটা জিনিস দেখেন ভাইয়ার, এই সাইডে ডিসপ্লে করা, আর এই পাশে কিন্তু হচ্ছে
এই পাশে তো জাস্ট একটা স্যাম্পল, আরো অনেক আছে আমাদের পিছনে গোডাউন আছে, তারপরে আপনার হচ্ছে ওয়্যার হাউস আছে, ইনশাল্লাহ একদিন ওয়্যার হাউসের ভিডিও দিব।
একটা স্যাম্পল। রাইট, ইনশাআল্লাহ। এই যে দেখেন, এখানে দেখেন আপনি কিন্তু যে এইখানেই কিন্তু হচ্ছে পঁচাশি ইঞ্চি যেগুলা, সেগুলাই কিন্তু হচ্ছে, এই যে দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে পঁচাশি ইঞ্চি।
এরপর পঁচাশি পঁচাশি পঁচাশির একটা বিশাল স্লট এই পাশে পঁচাশি। হ্যাঁ, এরপর হচ্ছে ভাইয়া আমরা চলে যাব হচ্ছে পঞ্চান্নতে।
রাইট, ওকে,
হ্যাঁ, পঞ্চান্নর মধ্যে
পঞ্চান্নতে, রাইট, ওকে। এটা কি ভাই প্রিমিয়াম নাকি?
প্রিমিয়াম বলতে এইটার পরও আর একটা আসছে কিন্তু, এই যে মডেলটা, এই যে এই যে এই যে এস থার্টি, এই যে মডেলটা, এই যে দেখেন, এই যে যেটা ব্রাভিয়া থ্রি সিরিজের একটা টিভি, পঞ্চান্ন S thirty, made in Malaysia.
আচ্ছা, ও এস, ও আচ্ছা, এস থার্টি, ওকে
তো পঞ্চান্ন ইঞ্চি এই টিভি গুলা ইউজ করতে রিমোট তো অবশ্যই আছে, রিমোটে ভয়েস কন্ট্রোল তো আছেই, পাশাপাশি উইদাউট রিমোট, রিমোট ছাড়া আপনি জাস্ট মুখে যেটা বলবেন টিভি ওই অনুপাতে কাজ করবে
ওকে আচ্ছা, তার মানে আমি যদি বলি ওপেন ইউটিউব, ইউটিউব ওপেন হয়ে যাবে, বাংলা নাটক চলে আসবে মুখে।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, বাংলা নাটক মুখে বলবেন রিমোট ছাড়া। হ্যাঁ, তো এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা এস থার্টিটা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে। এস থার্টিটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটার মডেলটাও আমি একটু দেখাই দিচ্ছি এইখান থেকে, যেটা হচ্ছে একদম বাংলাদেশের জন্য লেটেস্ট সিরিজের একটা টিভি, একদম লেটেস্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, বাংলাদেশের জন্য একদমই লেটেস্ট, একদমই লেটেস্ট।
হ্যাঁ, এরপরে কোনো সিরিজ কিন্তু এখনো পর্যন্ত লঞ্চ হয় নাই। তো আমরা হেল্পে যাব, হেল্পে গেলে এটার ইন ডিটেলসে দেখাবে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে,
আসলে আমি আমি কেন দেখাই দেই, যাতে মানুষ প্রতারিত না হয়।
একদম ডিটেলসে দেখাবে। এই যে বারকোড। আচ্ছা
চাইনিজ কোম্পানির কোনো টিভিতে কিন্তু এরকম কিউআর স্ক্যানিং আসবে না, এই এই সিম এই এটা সাইনটা আসবে না, আর এখানে সিস্টেম ইনফরমেশনে গেলে এই মডেলটা দেখাবে না।
আচ্ছা, মডেলটাও আসবে না।
তো আপনারা বি কেয়ারফুল, আপনারা সতর্কতার সাথে, ইভেন আপনারা একটা সনি সনির রিমোট নেবেন হাতে, অনেকের বাসায় তো বা অনেকের আত্মীয় স্বজনের বাসায় sony tv আছে, আপনারা জাস্ট বলবেন যে একটু রিমোটটা আমাকে দেন, এরকম রিমোটটা নিয়ে মার্কেটে আসবেন, যে কোনো একটা রিমোট অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো সনি টিভির রিমোট দিয়া যদি দেখেন এই টিভিটাও চলতেছে বা এই টিভিটাও চলতেছে, এই যেমন আমি দেখাই দিলাম, এই যে মনে করেন এটা অফ হয়ে গেল গা, আবার এই একই রিমোট দিয়া এই এই টিভিটাও বন্ধ করে দিলাম, আবার ওইখানে পঁচাশিটাও বন্ধ করে দিলাম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, অফ হইলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাও কিন্তু একটা চিনার উপায় যে অরিজিনাল sony tv হইলে কিন্তু একটা সনির রিমোট দিয়া সবগুলা টিভি কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিনতে চাইলে হলেও আপনি আসতে পারেন জেনারেল ইলেকট্রনিক্সে,
তো আপনারা এই জিনিসগুলো আপনি আরো ভাই আরো সিক্রেট কিছু আছে বিষয়, আমি আপনারা আসেন অরিজিনাল টিভি কিভাবে চিনতে হয় এবং প্রতারক থেকে কিভাবে সাবধান থাকতে হয় সেই বিষয়গুলো আমরা দেখাই দিব।
রাইট, দেখাই দিবেন। ওকে, আচ্ছা,
তো যেটা নিয়ে বলছিলাম, এই যে এস থার্টি, পঁয়ষট্টি এস থার্টি ভাইয়া, পঁয়ষট্টি ইঞ্চি এস থার্টি, এইটারই সেম মডেল এই যে এটা এক লক্ষ পনেরো হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চিটা।
হ্যাঁ, মডেল হচ্ছে পঁয়ষট্টি এস থার্টি। আচ্ছা, রাইট, এক লক্ষ পনেরো হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি। ওকে,
আর এইটার পঞ্চাশ ইঞ্চিটা রাখবো হচ্ছে আপনার আহ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা এস থার্টির।
পঞ্চাশ ইঞ্চি হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে,
তো ভাইয়া এইটা আমরা অফারে দিচ্ছি হচ্ছে
কত দিবেন এটা?
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পঁয়ষট্টি এস থার্টিটা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল কত?
আর regular price ছিল এক লাখ চুরানব্বই হাজার।
Discount price? Oh my god, এখানে তো বিগ ডিসকাউন্ট,
এটা একটা স্পেশাল একটা স্পেশাল একটা অফার, আপ টু তিরিশ পার্সেন্টের মতো ডিসকাউন্ট, এক লক্ষ আটচল্লিশ হাজার।
ডিসকাউন্ট পড়ে যাচ্ছে এটা
আর এইটা হচ্ছে আপনার পঁয়ষট্টির এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। ওকে, যার বাজেট যেরকম সে ওইটাই পারচেজ করে নিতে পারবে।
হ্যাঁ, এরপরে পঞ্চান্নটা তো শেষ করা হইলো না। পঞ্চান্নর মধ্যে যদি কেউ এক্স এইটটি এলটা নিতে চায়, হ্যাঁ এইটা একটা ফ্ল্যাগশিপ টিভি, পুরোটাই ডিসপ্লে বেজেললেস, এইটাও রিমোট লাগবে না, আপনার রিমোট ছাড়াই অপারেটিং করতে পারবেন।
এই যে এক্স এটিএল, ওকে, আচ্ছা,
এটার দাম হচ্ছে বরাবর এক লক্ষ টাকা, রাউন্ড ফিগার এক লক্ষ টাকা।
একদম এক লক্ষ টাকা। ওকে, আচ্ছা, ও ভাই,
এরপরে পঞ্চান্নর মধ্যে এই যে এটা বাজেট ফ্রেন্ডলি, অনেকের বাজেট কম তাই বলে কি বড় টিভি দেখবেন না, এটা তো হতে পারে না ভাই। আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে আমরা সবার কথাই চিন্তা করি,
তার মানে বাজেট যার যেটাই হোক না কেন ওই ক্যাটাগরির টিভি আছে।
নিতে পারবেন। হ্যাঁ, মাত্র আশি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি।
মাত্র আশি হাজার টাকা পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ পঞ্চান্ন।
ওকে
আবার অনেকে আছে একটু এলিট শ্রেণীর কাস্টমার, যারা খুব এক্সক্লুসিভ মডেলগুলা খোঁজেন, যে ভাই টাকা কোনো বিষয় না, আপনি আমাকে ভালো টিভি দেখান।
ওকে ওকে হুম
তখন পঞ্চান্ন ইঞ্চি আছে, এই যে আড়াই লক্ষ টাকা দামের টিভি,
ভাই এটা পঞ্চান্ন ইঞ্চি আড়াই লক্ষ টাকা।
পঞ্চান্ন ইঞ্চি টিভি আড়াই লক্ষ টাকা।
মডেল কি ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ওএলইডি সিরিজের টিভি, এক্সআর সিরিজের এক্সআর পঞ্চান্ন এ এইটটি এল।
ও ওকে,
এই যে মডেলটা আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে
আচ্ছা এটা তো হচ্ছে কাস্টমার বেসটাই আলাদা, এটা হচ্ছে একদম পোস্ট কাস্টমার, তারা এসে কিন্তু দামাদামি করবে না।
এইটার কাস্টমার বেসটাই আলাদা ভাইয়া। যারা এইরকম এক্সক্লুসিভ টিভি নেয় তারা আগে থেকেই প্রিপারেশন নিয়ে আসে, বা আগে থেকেই অনলাইন ইউটিউব গুগল করে ঘাটাঘাটি করে তারা এটার উপরে স্টাডি করেই আসে।
রাইট
তারা স্পেসিফিক এই মডেলটাই নিবে, তাদের তামাম দুনিয়ার মডেল দিল নিবে না, তারা এইটাই নিবে।
রাইট ওকে
তো এই যে ব্রাভিয়া এক্সআর ওএলইডি, ওএলইডি মডেলটা হচ্ছে এ এইটটি এল।
হুম এ এইটি এল ওকে,
হ্যাঁ, একদম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একদম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটার ডিসপ্লেটা হবে six six M L six M L display.
আচ্ছা মানে একদম স্লিম, একদম স্লিম।
হ্যাঁ, আর এটা হচ্ছে বিল্টিং ডিসপ্লে, কোনো ডিসপ্লেতে কোনো ই থাকবে না, আর অ্যামোলেড ডিসপ্লে টিভি।
ওকে
আর এটা হচ্ছে আপনার ডিসপ্লে থেকে সাউন্ডটা আপনাকে ই করবে, প্রোভাইড করবে ডিসপ্লে থেকে।
আচ্ছা, তার মানে আলাদা কোনো স্পিকার থাকতেছে না, ডিসপ্লে থেকে সাউন্ড দিবে।
না না না, এটা ডিসপ্লে থেকে সাউন্ডটা সারাউন্ডিং হবে। জি, আর এইটার বড়টা হচ্ছে এই যে পঁয়ষট্টিটা, পঁয়ষট্টি, হ্যাঁ ওএলইডি টিভি, যেটা তিন লক্ষ ষাট হাজার টাকা দাম, ষাট হাজার।
ও মাই গড। আচ্ছা এটা বড়টা হচ্ছে পঁয়ষট্টিটা। ওকে, তিন লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ, আমি যে দামগুলা বলি এটা কিন্তু ফিক্সড প্রাইস, মেহেরবানি করে কেউ কোনো বার্গেন করবেন না।
মানে দামা দামা নিয়ে হচ্ছে বার্গেন হবে না।
না না, এটা হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা
এরপর হচ্ছে আমরা যদি এই পাঁচটায় দেখাই, এটা হচ্ছে সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এর এই মডেলটার উপরে একটা স্পেশাল ধামাকা থাকবে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কি থাকবে ভাই এটার স্পেশাল? মাত্র এক লক্ষ পঁচাশি হাজার।
জলের দামে ফলের রস ভাই, দুই হাজার পঁচিশের ধামাকা ডিসকাউন্ট।
ভাই এটার রেগুলার ডিসকাউন্ট ছিল কত ভাইয়া?
এটার ডিসকাউন্ট ছিল দুই লাখ দশ হাজার, এখন পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আর এখন থাকতেছে পঁচাত্তর ইঞ্চি দাও।
হ্যাঁ, পঁচাত্তর ইঞ্চি টিভি ভাইয়া, ভিয়েতনাম, খুবই খুবই প্রিমিয়াম একটা টিভি, এটা নিতে পারেন যারা।
আচ্ছা রেজলিউশন তো একদমই অনেক সুন্দর।
হ্যাঁ, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেল।
হ্যাঁ ফোর কে যারা চাচ্ছে।
আর পঁচাত্তর ইঞ্চির মধ্যে যদি কেউ এস থার্টিটা নিতে চায়, এই যে এই মডেলটা পঁচাত্তর ইঞ্চি এস থার্টিটা যদি কেউ নিতে চায়, এই যে মডেলটা আমি দেখায় দিই, এস থার্টি।
আচ্ছা হুম এই যে এস থার্টি পঁচাত্তরের ভিতরে যারা নিতে যাচ্ছে
হ্যাঁ, এটা পঁচাত্তরটা হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি যদি নিতে চায়। ওকে
তো যেই মডেলগুলো আমরা দেখাইলাম মোটামুটি এগুলা তো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ।
ওকে
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বা ভিডিওতে আপনারা ওভার ফোনে অর্ডারটা কনফার্ম করতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
মেহেরবানি করে নামাজের সময় কেউ ফোন দিবেন না।
আচ্ছা,
আর যারা প্রবাসী কাস্টমার, আমি আমি অলওয়েজ অলওয়েজ কিন্তু ভাই রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে দুই এক মিনিট কথা বলি ভিডিওতে।
তাদের জন্য ভাই সবসময় কিছু না কিছু দেন। রাইট,
তো যারা প্রবাসী ক্রেতা আছেন, আমার বিশ্বস্ত বন্ধুরা যারা ফোন দেন দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ দেশে আপনারা আছেন, আপনাদের কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু বিশাল ভূমিকা রাখে।
হান্ড্রেড পার্সেন্ট।
তো আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট চলে যাবে। আগে কিন্তু একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্টের, একটা টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, একটা টাকা অগ্রিম লাগবে না।
জাস্ট আপনারা যাতায়াত খরচটা ও অ্যাডভান্স করতেও পারেন, নাও করতে পারেন, সমস্যা নাই। আপনারা ফোন দিবেন অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই করে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
আর প্রোডাক্ট দুই নম্বর প্রমাণ করতে পারলে দশ বছর পরেও যদি দেশে আইসা দেখেন দুই নম্বর প্রোডাক্ট, কথা দিচ্ছি দুই লক্ষ টাকা তো পাবেন, পাবেনই পুরস্কার, প্রোডাক্টও ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু মাথা পেতে।
ওইটাও থাকবে, রাইট, ওকে।
বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চান সেম সিস্টেম, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। হাতে প্রোডাক্ট পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। আর যদি কেউ,
আর ঢাকার ভিতরে যারা আছেন আমি মনে করি যে আপনারা সবটা ভিজিট করেন,
হ্যাঁ অবশ্যই আমি বলি যে আমাদের শোরুমটা ভিজিট করেন।
রাইট,
আমি অলওয়েজ বলি যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স ভিজিট করলে আপনাদের ইনশাল্লাহ একটা আস্থার, একটা কনফিডেন্সের একটা জায়গা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
জায়গা তৈরি হবে, রাইট, ওকে,
একটা না একটা কমন পড়বেই, আপনার বাজেট অনুসারে একটা না একটা কমন পড়বেই, খালি হাতে কারো ফিরা যাইতে হবে না ইনশাল্লাহ।
কমন পড়বেই, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা। আর ভাই হচ্ছে ওই বড় ডিসপ্লে যেটা,
এটা হচ্ছে পঁচাশি ইঞ্চি ভাইয়া।
মানে একদম বিগ সাইজ, নাকি এটার পরে ভাইয়া কিছু আছে?
হ্যাঁ, এটাও একেবারে ভাই দুই হাজার পঁচিশের ধামাকা, এটা দুই হাজার পঁচিশের স্পেশাল একটা মডেল আমরা নিয়ে আসছি। এই এর আগে এখানে চব্বিশের মডেল ছিল, তো এটা নতুন ডিসপ্লে করা হয়েছে দুই হাজার পঁচিশের।
দুই হাজার পঁচিশের ভাইয়া বিন্দু বিন্দু শিশুর শিশির যেগুলা একদম এত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশের। আসলে ভাইয়া মানে বড় টিভি গুলা হচ্ছে কি, যাদের মানে বাসার সাইজটা বড় বা যারা ডুপ্লেক্স ডুপ্লেক্স বাসাতে আছেন বা যাদের হল রুমটা ড্রয়িং রুমটা বিশাল সাইজের, তো তাদের জন্য এই ধরনের টিভি গুলা।
হ্যাঁ হ্যাঁ,
বা যারা বিভিন্ন আপনার আউটডোর ইনডোর অনেক প্রোগ্রাম থাকে, বড় বড় আপনার মিটিং টিটিং থাকে, অনেকে জুম মিটিং করেন, এই ধরনের টিভি গুলা খোঁজেন সারা।
ও হ্যাঁ হ্যাঁ, রাইট, বিভিন্ন কর্পোরেট অফিস গুলা,
এক্স্যাক্টলি। তো এই টিভি গুলা কিন্তু আসলে সব সব জায়গায় সব সময় এত বড় সাইজের টিভি থাকেও না, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার।
রাইট, অনেক টাকা পয়সার ব্যাপার, রাইট।
তো এইটা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একটা টিভি এবং এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু ডিসপ্লে করা আছে এই শোরুমে।
হ্যাঁ, মেড ইন মালয়েশিয়া, অসাধারণ একটা টিভি। তো এই টিভি গুলো আমাদের হিউজ পরিমাণ রেডি স্টক আছে, আপনারা Dhaka, ঢাকার বাইরে যে যেখানে নিবেন জাস্ট ফোন দিবেন, ফোন কলের মাধ্যমেই আমরা অর্ডারটা কনফার্ম করি।
অসাধারণ,
অথবা অনেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান, সেটাও লাইবিলিটিস আমাদের। কুরিয়ারে নেওয়ার পথে যদি পথে কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো ভাঙা ফাটা, ওইটার দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
সম্পূর্ণ আপনাদের।
জি,
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন তেতাল্লিশ ইঞ্চি থেকে শুরু, মডেল কিন্তু অনেকগুলা এবং পঁচাশি পর্যন্ত কিন্তু আছে।
পঁচাশি।
তো আপনার কোনটা লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন অথবা চলে আসতে পারেন জেনারেল ইলেকট্রনিক্সে।
জি,
সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।